গোপাল রাজা কৃষ্ণচন্দ্রকে বললেন, জানেন তো মহারাজ, একবার এক কৃষকের শস্যগুলো পোকামাকড়ে নষ্ট করে দিচ্ছিল। তো সেই জন্য সে শস্যগুলোকে কিভাবে রক্ষা করবে সেই কথা চিন্তা করতে লাগলো রাজা কৃষ্ণচন্দ্র। তারপরে কি হলো গোপাল? তারপরে সেই কৃষক একটা বড় জালার মধ্যে তার শস্যগুলোকে ভরে রাখলো এবং সেই জালাটা একটা অন্ধকার জায়গায় রেখে দিল। রাজা কৃষ্ণচন্দ্র, তারপরে কি হলো গোপাল? তারপরে পাখিরা এসে জড়ো হলো সেই জালার কাছে, ভেতরের শস্য খাওয়ার জন্য ছটফট করতে লাগলো। রাজা কৃষ্ণচন্দ্র, তারপর পাখিগুলো সমান এসে জালাটা ঠোকরাতে লাগলো। জালাটা যেহেতু মাটির ছিল, এক সময় সমবেত ঠোকরাতে ঠোকরাতে সেখানে একটা ছিদ্র হয়ে গেল। রাজা কৃষ্ণচন্দ্র, তারপরে কি হলো গোপাল? এতটাই ক্ষুদ্র ছিদ্র ছিল যে একটা একটা করে পাখি ওর মধ্যে ঢুকতে পারে শুধুমাত্র। তো প্রথম পাখিটা ঢুকে কিছু শস্য খেয়ে বেরিয়ে এলো। কৃষ্ণচন্দ্র, তারপরে কি হলো? তারপরে দ্বিতীয় পাখিটা ঢুকলো কিছু শস্য খাওয়ার উদ্দেশ্যে। তারপর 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 তৃতীয় পাখিটা ঢুকলো। এইভাবে চতুর্থ ও পঞ্চম পাখিটাও কিছু শস্য খেয়ে ওই ছিদ্র দিয়ে বেরিয়ে এলো। রাজা কৃষ্ণচন্দ্র, তারপরে কি হলো গোপাল? তারপরে আর কি, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম সমস্ত পাখিরা শস্য খেয়ে খেয়ে বেরিয়ে এলো। রাজা কৃষ্ণচন্দ্র, তারপরে কি হলো গোপাল? তারপরে পুরো শস্যটা খেতে কতক্ষণ লেগেছিল বলো তো? আর কতগুলো পাখি ওই শস্যগুলো খেয়েছিল? গোপাল, মহারাজ, যতক্ষণ না আপনার এই তারপর কি হলো তারপর কি হলো শব্দটা শেষ হবে ততক্ষণ পর্যন্ত পাখির শস্য খাওয়া শেষ হবে না। যখন আপনার এই বাক্যবাণটি সমাপ্ত হবে তখনই পাখিদের শস্য খাওয়া শেষ হবে, বুঝলেন?